হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। চলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো একটা টক ঝাল মিষ্টি আমের আচার রেসিপি। তার জন্য প্রথমে গাছ থেকে আমগুলো পেরে নেবো। আর এই পুচকেটা হলো আমার দাদার ছেলে, যে কাউকে আম কুড়োতে দেবে না, একাই দেবে। আর যদি কেউ কুড়োতে চেয়েছে কান্নাকাটি করে একসাথে। তো এতগুলো আম পাড়া আছে, তার মধ্যে একটা আচার রেসিপি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি। তো চলো আজকে শেয়ার করবো টক ঝাল মিষ্টি আমের আচার রেসিপি। তার জন্য মশলাগুলোকে রোদে দিয়ে দিয়েছি। তারপরে একে একে কড়াইতে সব ভেজে নিয়েছি, জিরে, পানমৌরি আর লঙ্কা। যেহেতু আমি টক ঝাল আচার মিষ্টি করছি তাই লঙ্কার পরিমাণটা বেশি রেখেছি। তবে এবার কড়াইতে সরষে তেল দিয়ে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, দিয়ে রং ওঠার জন্য একটু ওয়েট করব। চলো এবার তোমাদের বলি আম কীভাবে কাটবে। তোমরা হয়তো ভাবছো আম কাটার কোনো নতুন নিয়ম হয় কেন? অবশ্যই হয়, আচার বানানোর জন্য আম কাটার নিয়ম হয়। আমগুলোকে গোটা অবস্থায় ভালো করে ধুয়ে নিয়ে একটা পিন অথবা ছুঁচের সাহায্যে ভালো করে 15 অথবা 20টা ফুটো করে নেবে। তারপরে আমগুলোকে ভালো করে ছাড়িয়ে পিস পিস করে চুন জলের মধ্যে ফেলে দেবে। চুন জলের মধ্যে আধ ঘন্টা মতো রেখে তারপরে ভালো করে ছেঁকে নিয়ে নুন ও হলুদ দিয়ে ভালো করে 2 থেকে 3 ঘন্টা মতো রোদে খাওয়াবে। তারপরে এই আচারটা করবে, দেখবে আমগুলো একদম গোটা গোটা থাকবে, একদমই ছেঁচকাবে না, আর একটু টক ভাবটাও কেটে যাবে। তারপরে এবার কড়াইতে চিনিও থেকে রং উঠতে শুরু করলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা এবং তেজপাতা। তারপর দিয়ে দিচ্ছি গোটা আমগুলো। আমগুলোকে ভালো করে নাড়তে থাকবো। তারপর দিয়েছি পরিমাণ মতো হলুদ এবং লবণ। লবণটা অবশ্যই তোমরা দেখে দেবে, যেহেতু লবণ দেওয়াই ছিল রোদে দেওয়ার সময়। এবার নাড়তে থাকতে হবে যতক্ষণ না আমটা একটু জীর্ণ হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেহেতু টক ঝাল মিষ্টি আমের আচার বানাচ্ছি তাই চিনি আর লঙ্কার পরিমাণটা একটু ব্যালেন্স করতে হবে। আমি এখানে প্রায় 2 কিলো মতো আম নিয়ে নিয়েছি, তার সঙ্গে 1.5 কিলো চিনি এবং লঙ্কার পরিমাণটা তোমরা দেখেই নিয়েছো, 50 গ্রাম মতো লঙ্কা দিয়েছি এখানে। তো এবার চিনিটাকে হালকাভাবে নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা গলে জল হয়ে যায়। আর এই সময় কন্টিনিউ নাড়তে হবে, নাহলে চিনিটা নিচে বসে একটা তিতরি ভাব চলে আসবে এবং আচারটার রঙটা একদম কালচে হয়ে যাবে। এটা প্রায় 10 থেকে 15 মিনিট করতে হবে। আর আচার জানো তো ধৈর্য নিয়ে করতে হয়। আমার মা বলে আচার নাকি খুব ধৈর্য নিয়ে করতে হয়, নাহলে স্বাদ হয় না। এবার যখন চিনিটা একেবারে মেল্ট হয়ে যাবে, এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা তোমরা কতটা ভালোবাসো সেই অনুযায়ী দেবে। আমরা এখানে পুরো লঙ্কাটাই ব্যবহার করে ফেলেছি। আর অবশ্যই উনুনে করো অথবা গ্যাসে করো, গ্যাসটা মিডিয়ামে রাখবে, হাইতে রাখবে না, তাতে আচারটা পুড়ে যাবে। লঙ্কা দিয়ে ভালো করে মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি আচারে। যখন মিশে যাবে তারপরে দিয়ে দেবো ওপর থেকে পানমৌরি গুঁড়ো। তোমরা চাইলে এখানে কালো জিরেও ব্যবহার করতে পারবে, না আমি করিনি। চলো এবার পানমৌরিগুলোকে দিয়েও ভালো করে নাড়তে থাকবো 2 থেকে 3 মিনিট পর। তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে হবে একদম একদম কম আঁচে একদম আচারটা বানাতে হবে। এই আচারটা বানাতে প্রায় সময় লেগেছে 1 থেকে 1.5 ঘন্টা মতো। গুঁড়ো দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট মতো একটু হালকাভাবে নেড়ে নেওয়ার পরে উনুনের কাঠটা বের করে দিতে হবে বা গ্যাসের ওভেনটা একদমই লো করে দিয়ে নাড়তে হবে। 15 থেকে 20 মিনিট দিলে রেডি হয়ে যাবে এই আচারগুলো। আর আচারগুলো নামানোর পরে ঠান্ডা করার পরে তোমরা কাঁচের জারে রেখে দেবে। দেখে মাঝে মাঝে 2-3টা রোদ দিলে একটা আরামসে তোমরা 2 থেকে 3 বছর সংরক্ষণ করতে পারবে। কেমন লাগলো পুরো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে দেখো।